তাহলে দেখে ছাগল ছাগল।
এই যাই গেল ছাগল কই রে?
এই ছাগল কই কেন ডাক্তার তুই দেখ, তোরে মনে হয় ডাক্তার।
হ্যাঁ, আমি আমার ডাক্তার ছাগল কে?
হ্যাঁ হ্যাঁ
ও দোস্ত, ভাবি আইছে, ভাবি আইছে।
হ্যাঁ হ্যাঁ, ওই তুমি আইছো?
হয় আমি আইছি, ভাত খেতে দেরি হয়েছে, তাই আমি কইছি যাই বিস্কুটটা যা খাওয়া থেকে গিয়ে পরে যা বাইর যা ভাত খাবা।
হ্যাঁ হাই রে, এর মধ্যে লক্ষ্মী বউ।
হ্যাঁ ওটা মনে করে আর লিয়ে এলাম পানি আর বিস্কুট খাই এলাম।
তুমি মনে হয় আমার অনেক ভালোবাসো না?
অনেক যদি ভালোই না বাসতাম তাহলে আবার এতদিন ঘর করে খাইতাম তোমার সঙ্গে।
অবশ্যই, তার প্রমাণ তুমি দিলে আমার অনেক ভালোবাসো।
হ্যাঁ
সত্যি করে আমি আসলে অনেক ভালোবাসি।
আমিও তোমাকে অনেক ভালোবাসি, বুঝছো?
ধন্যবাদ,
ওই জন্য ভাত হওয়ার আগে তোমার জন্য বিস্কুটটা নিয়ে এসেছি, তাহলে তুমি আর ওই ছাগলে খেয়ে নাও।
অনেক ধন্যবাদ। ছাগল না তো না, আমার বোন অপমান করো কেন?
এই আমরা আমার ছাগল করে দেয় নাকি ছাগল?
দাম তো নাম জানি না, ওই জন্য ছাগল করে ডাকছি বলে তো তুমি যা হুমন লেছ, তাহলে ছাগল করে ডাকছি বলে হুকুমন লীলা, ওই জন্য ছাগল,
নাম জানি না, নাম জানেন না, কোনো নাম আসিল না। আমরা ছাগল করে দেখেন। হ্যাঁ দোস্ত, তুই কি শিখাইতেছিস ভাই আমার ছাগল কে দেখেন?
না, মনে হয় তোর বোনের পছন্দ করছ না, এই জন্য ছাগল।
ও এই কথা।
ওই কারণে। আমারও বললে তুমি পাড়াপাড়ি করার জন্য তোমার আমি ছাগলই ডাকি।
আচ্ছা তাহলে
ধরো
দোস্ত, হ্যাঁ একটা না খাইছো কিছু? পাখি তো করো নাই, খাবা কেমনে?
পাক করি নাই তো, ধরো তুমি খাও।
হ্যাঁ আরে
হুম, আরে পিড়ি দিগো দোস্ত তোরা।
আরে এরা কি দিচ্ছে মাইরি মধ্যে পিড়ি ভরাচ্ছে।
আহ আহ আহা, আমি আমি দোস্ত মুই বাজে।
হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ, কি অসভ্য তুই, এত সভ্য হয়েছিস।
এ ভাই ডাই আরে, এ ভাই দেখো আরে ছাগল, এই জন্য ছাগলই ডাই।
পানি খা,
দাও পানি লাও,
আমার ছাগল যায়, হ্যাঁ আমার ছাগল ভালো করে।
এক কাম কর, পানি খাই ক্লিয়ার হয়ে কথা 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 আমি পিছিয়ে দিবি।
ও পানি খাবো দোস্ত।
পানি লাও। পানি নাও, ধরো ধরো,
নাক দিয়ে খাইস না,
খাইতে দাও না।
পানি কি হলো তো দোস্ত, মধু কি হলো পানি? আহ খাইছি দোস্ত মধু।
খাইছ শান্তি পাইলাম মনে হয়।
হ্যাঁ এ আবার সেই শান্তি দোস্ত। ভাবি আমার বোন কই গেছে?
হ্যাঁ, আমার বোন বাড়ি রান্না করতেছে।
সত্য করে নই না কথা মতো
কে খেতের ভিতর বললি আসাম যা?
মেলাইলে কথা
না না,
আপনি বেহারা গো
ছাগলের সাথে আমার বোন বিয়ে দিব না।
ছাগলই একদিন আমার বোন ছাগল হবো।
ওই ওই আমার বন্ধুরা তুমি কথা তো ভালো করে কই কই দিলাম, ঠিক আছে?
তো দেখো না ছাগলের মতন তোমার বন্ধু কথাবার্তা কয়।
আমার বন্ধু ছাগল হইতে পারে, কিন্তু পরে আমার কলিজার বন্ধু, ঠিক আছে? কথা তো ভালো করে কই, সবসময় অপমান করো না, কই দিলাম। তুমি অপমান ছাড়া আমার বন্ধুর কথাই বলো।
হম, তোমার বন্ধুরা আমি অপমান করতে বয়ে গেছে আমার।
দোস্ত করুক করুক একদিন এই ছাগলই ভাবির ভালো লাগবো।
হম, ভালো লাগবে।
রাহি
তাহলে চলো,
ভাবির বোনেরও ভালো লাগে, ভাবিরও ভালো লাগে, কোন জানি আমি আড়াই যাবো না।
না দোস্ত রে ভাবির কাছে ফিরিং দিব।
তাহলে যাও, বাড়ি যাই, চলো।
আচ্ছা চলো, তুমি যাও, আমরা কিছুক্ষণ কাজ করে আসি, তুমি ভাত করো,
তাহলে তাড়াতাড়ি এসে পড়ে। হ্যাঁ, আচ্ছা যাও, আচ্ছা আচ্ছা, তাহলে যাও।
আচ্ছা তোমার কোনো চিন্তাই করার লাগবে না, কেমন? যাও যাও।
আনেন গে আপনার বোনের কই আইবো।
তো দোস্ত কাম তো অনেকক্ষণ করলামই,
হ্যাঁ দোস্ত ওই ধরো ভাত সব খারাপ, চল লালা বাসায় যাই জুড়ে মুড়ি আই গে দোস্ত।
ও তো খারাপ বাপ খারাপ বলতে তোর বেলাও গড়ে গেল গা, বেলাও গড়ে গেল গা। চল বাসায় যায় গাও গোসল করে খাইয়ে দেয়, চল দোকানে যায় আড্ডা দিয়ে চল।
হ্যাঁ ঠিক আছে দোস্ত, চলো দোস্ত।
হ্যাঁ।
ভালো লাগতেছে না, ঘোরাফেরা করে আসি। কই যাও? আরে দোস্ত কই গেতাছ?
আরে দোস্ত বেড়া হয়ে গেছি।
বেড়া হয়ে গেতাছ? হ্যাঁ বাড়ি করে তুই আই বছর দোস্ত, চল বাড়ি যাই।
না দোস্ত চল বেড়ে আই.
আর আ বাড়ি যাই।
আর না দোস্ত দিবে গা
ওদি কই যাবি?
যেতে গেলে বেড়ে আই.
বেড়া যাবি, বাইক তো দরকার আছিল। আচ্ছা ডাক্তার চল ঘুরে আসি।
আহ পরে না চল চল গেলে খারে চল।
আহ হিন্দি খারাপ হয়ে, হ্যাঁ বাতাস একটু আছে।
হ্যাঁ তুমি খারে তাহলে দোস্ত তুই কি করতেছ?
হ্যাঁ চল খারাপ। দোস্ত বড় ভাই তো ব্যবসা করতো, ব্যবসা তো মনে কর আমার উপরে ছাইড়ে দিছে। তা দোস্ত আমি যাই করি আল্লাহ দিলে ভালো আছি, তুই কি করতেছ?
আরে ভাই রে আমি বড় গাড়ি করছি, বড় গাড়ি বড় গাড়ি চলে যায়, কি বন্ধু?
অটো চালাইতেছস দোস্ত?
হ্যাঁ দোস্ত, হ্যাঁ
তুই আমার দোস্ত, অটো চালাইতেছস? আরে দোস্ত, আমার এই কর্মচারী কত খাটে, তোর দোস্ত অটো মোটো চালাইতে হবো না, তোর একটা চাকরি দিমু, তুই চাকরি করবি।
দোস্ত, তুই আমার চাকরি দিবি?
অবশ্যই, তুই কারণ আমার দোস্ত না, তোর যদি আমি চাকরি না দেই অন্য মানুষকে তোর দিব?
তাহলে দোস্ত ওটা মোটা তাহলে বেঁচে আছে চাকরি দিলে দোস্ত আমার বহুত একটা উপকার হবো। তো দোস্ত, তোর ওই বন্ধুর কথাটা মনে আছে?
কোন বন্ধু কথা দোস্ত?
ও তো ছোটবেলার বন্ধু কথাটা।
দোস্ত তুই ভালো কথা মনে করে দিছিস আমারে, আমার তো স্মরণ ছিল না। বন্ধুরা অন্য আমার যাইতে হবো দোস্ত, বন্ধুরা আমি অনেক দিন ধরে দেখি না, এই ছোটবেলা একসাথে লেখাপড়া করছি, ছোট থেকে বড় হয়ে গেছি, ওর মনে হয়ে গেছে, আমার মনে হয়ে গেছে, বিয়ে করছে, আমার ফোনে পর্যন্ত দাওয়াতও দিছে, আমি দাওয়াতটা যাইতেও পারি নাই বা খাইতেও পারি নাই। মনে কর বন্ধু তো আমার পর বিরক্ত হয়ে আছে, আমি যাইতে হবো বন্ধু। তাহলে দোস্ত তুই আইসস, চল দুজনই যাই আর কি।
চল দি, তোর তুই যাবার
তুই এমন একটা কথা মনে করে দিছিস দোস্ত, কলিজার ভিতরে নাকছে আমার। চল দোস্ত, হ্যাঁ চল
চল।
ছোট ভাইটা এখন কই থাকলো দেখি ফোন দিয়ে জিগাই। কে রে কই আছস? দিলি থাক, ভালোভাবে থাইস, ভালো মতো থাইস, হওয়াতে আয় করিস। ছোট ভাইটা কই কোনো যায়, কোনো থাহে, পাগলা নালা ঘুরে, কোনো কি করে বহে আল্লাহ জানে।
দোস্ত আয় বসছি, দোস্ত বিয়ে করছে নতুন বউ,
হ্যাঁ দোস্ত, চল। হুম দোস্ত, হ্যাঁ দোস্ত, এটাই বাড়ি।
এটাই বাড়ি, চল তাহলে
চল দোস্ত।
চল। শান্ত, এই
কে কারে ডাকেন আপনি?
আমি শান্তরে ডাকতেছি,
সে তো নাই, কাজে বাড়াইছে।
কাজে গেছে।
হ্যাঁ
তা আপনি কে?
আমি তার ওই। আপনি কে? তাহলে আপনি কে?
আমি ওর ছোটবেলার দোস্ত।
ও তাহলে ওই আপনার কথাই বারে বারে আপনার ভাই জিজ্ঞাসা করে, তাহলে আপনি সে ভাই বসেন না হলে সে আসুক, আসলে দেখা করেন, চলে রুমে বসেন। কি ভাই কথা বলেন না কেন? উমা আপনি এরকম করে উঠলেন
একটু না ভাবে একটু প্রশ্ন করি।
কি?
আপনি কে? শান্ত তো কাজে গেছে তাই না?
হ্যাঁ কাজে গেছে, তাড়াতাড়ি এসে পড়বে। তাহলে বসেন।
না বাইরে বসি, গরম তো নেই।
তাহলে ঠিক আছে, তাহলে আমি চেয়ার এনে দিই একটা, ঠিক আছে?
আচ্ছা
চেয়ারও খুব, এই তো বসেন বসেন।
তাহলে বই ভাবি আপনিও বসেন।
হ্যাঁ আপনি বসেন, আপনার ভাই আসুক, আমি ভিতর থেকে একটু আসি।
আরে কই যাবেন, বসেন। আরে না এই ভাবি না বসেন।
হ্যাঁ এটা আমার বোন,
আর যে নিন বসুন।
বসতে তুই বস, আমি না হলে ভিতর থেকে কাম আছে।
আরে না ভাবি আপনি বসেন, এদিকে আসেন।
আরে বসেন আপনারা বসেন,
আরে না কই যাও, ঘরে যায় কি করবেন, এমন কি জানি কাজ আছে আপনি কাজটা যায় করবেন।
কাজ কাম আছে না, আপনি বসেন, আপনার ভাই কাজ করতে করতে তারপরে যাওয়া যাবে।
আপনারা বসেন বড় ভাই, এখন।
দোস্ত
বল দোস্ত।
এখন তো মনে কর তুই দোস্ত, তোর লগে তো সবই শেয়ার করতে হয়।
হ্যাঁ দোস্ত বল।
এখন এটা তো আমার ঘনিষ্ঠ দোস্ত, মনে কর ছোটতে একসাথে লেখাপড়া করে আল্লাহ দিলে অনেক বড় হয়েছি। আর ওর মনে ওই চলতেছে, আমার মনে আমি চলতেছি। আল্লাহ দিলে দোস্ত তো বিয়ে করছে মার্শাল্লাহ।
হ্যাঁ দোস্ত হ্যাঁ।
এখন আমার তো মনে কর চাই রে আমি এই পাখিরা আমার ঘরে নিয়ে যাবো, তুই কি কর দোস্ত?
আর দোস্ত মনে হচ্ছে কিছু নেই দোস্ত, একটা আপন দোস্ত, ছোট খালার বন্ধু দোস্ত, কি বেঁধে দিবি দোস্ত, মনটা আমার কষ্ট দিয়ে হাইরে দোস্ত। এটা আসলে
তার দোস্ত জুত করে থাক, ছলে বলে কৌশলে ওকে আমি কিন্তু চাই। টাকা না হোক পয়সা না হোক সব দিতে আজি, কিন্তু ওকে আমি চাই।
দোস্তের মা তো নামায় হেলা তো পুরো তোরে নিয়ে আবার আবার শিয়ানো হয়েছে কি কি চলাফেরা করতো দোস্ত, বড় নিবি তাহলে মনে কতটুকু আর কষ্ট হবে তবে দোস্ত।
তুই এলে বলবাল পেশাল পারিস না দোস্ত, টাকা নাগে পয়সা নাগে সব দিতে আজি, কিন্তু ওকে আমি চাই।
তো চল তাহলে বাসায় যাই, হ্যাঁ গাও গুছু করে আয়া দেয় এক কালে মনে কর যে দোকানে যায় দুই বন্ধু চা চু খায়, আড্ডা উড্ডা মারে।
হ্যাঁ হ্যাঁ
তার হাই রে দোস্ত
হুম
হ্যাঁ দোস্ত, কি অবস্থা?
তোরা এই তো কখন আলি?
ভালো আছি।
হাই রে শালা দোস্ত রে, এতদিন পরে আমার কথা মনে হলো তো।
এই যে
এই দোস্ত, এই দোস্ত বালা আমার কত কথা মনে রাখছো। আরে যে এই যে বিয়ে গেছি, বিয়ের ভিতরে দাওয়াত দিলাম, তাও আসলি না। ঠিক আছে, বড় ভাইয়ের ব্যবসা বড় ভাই তো ভাই এই ব্যবসা ভালো লাগে। আর হলো ছোট ভাইয়ের বন্ধু ছোট ভাইয়ের লগে
ছোট
আইছো তুই।
বড় ভাই
এই যে তোর কোনো কথা না, তোর সঙ্গে আমার কোনো কথা নেই। এই যে একটা দাঁড়িয়ে আমি তো আমার আমি করবো তুই আমার কথা মনে রাখছো, মনে রাখছি রে যাই। তুই আমার বিরক্ত হইতাছিস কিরে, রাখ দোস্ত ভাই ভুলে গেছে গা।
না না
না না দোস্ত এটা ভালো। আরে দোস্ত কি অবস্থা?
ভালো আছি এতদিন ধরে দেখা।
শারমিন, শারমিন, আর এই যে তোমার ডাক্তার সীতা মতো আসার পরে আমার কলিজার দুস্থ আছে
আমি তো আমি তো ঘরের ভিতর কাজ কাম করতেছি, শুনতে পাই না।
সুন্দর পারো নাই, কানের মধ্যে কি খড়ি দিয়ে রাখছিলা?
আর ওই যে এক ভাবি এসে ভাবির সঙ্গে আলাপ করতেছে।
ভাবির সাথে গল্প করতেছি, ভাবির সাথে গল্প খালি করলে হইব না, স্বামীরও খোঁজ খবর নিতে হইব।
ভাবির সঙ্গে গল্প করতেছি তো ওই জন্য শুনবে হয় না।
ঠিক আছে?
বলো কি বলবা বলো।
মাইয়া লোক গল্প পাইলে একবার সালা ছাড়া দিয়ে গল্প করে, বুঝো নাই?
এখন কও কি করবা?
এই যে তোমার সাথে যে প্রতিদিন আলাপ করতাম, ঠিক আছে, এই যে সেই দোস্ত আমার।
হ্যাঁ ও তাহলে আমি তো বসবার বসেন।
হ্যাঁ ভাবি বসতে দিছিল, ভাবিরে বসতে গেলাম, ভাবি হাতে কাম বলো অনেক কাম করবে
হ্যাঁ ওই জন্য
হ্যাঁ,
গেছে গা বয়তে।
বসবার কয় আমি কাজ করতে গেছি।
আর একা মানুষ না, ধর একা মানুষ সংসার সামলাইতে হয়।
হ্যাঁ ওইটি একা
ওই যে এটা আমার হালি।
এটি কি অবস্থা বেনি?
হ্যাঁ
এ ছাগল
দোস্ত এটা আমার একটু এরকমই,
দোস্ত এরকম।
কি বা করে না দোস্ত কথা
ছাগল, তোমার পকেটে টাকা আছে? টাকা তো নাই, তাহলে আবার ভালোবাসা।
হ্যাঙ্গাই টাকার চিন্তা করতেছেন?
টাকা না থাকলে না এই জীবনে কোনো দাম না।
আগে বোনাকে দিয়ে দেন, তুই আর পাবেন না পরে বুঝেননি টাকা দিব না আবার দিবনি দোকানে নিয়ে দুর্নীতি করলাম আমার বোন নিলে বুঝেন নাই।
টাকা টাকা ছাড়া বোন নাই, টাকা ছাড়া ভালোবাসা হয়। হ্যাঁ আগে ভাবিরে হয়।
দেন দেন শুনেন তুমি কি করে তো আবার আমার তো ফাইসে ফাইসে ঘুরে আবার এই যে দেন গো চুন্নি দিয়ে এই আমার দেহারা কি তা আমার এই যে ছাগল দেন আমার বোন চুন্নি না চুরি করবো না।
এই আমার বোন চুন্নি, তোমার ঘরে কি চুরি করবার গেছিল?
এই আরে তুই আমার শালি রে এত বড় সাহস তোর চুন্নি করে কস।
হ্যাঁ দোস্ত তোর ছাগলের আমার শালি উঠে ফুটে চুরি করলাম চুন্নি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে এই করো, পাক শাক করছো?
হ্যাঁ পাঁচটা।
আচ্ছা তাহলে দোস্ত এই যে ওই দোস্তর আবার তো খাবার দাও, দোস্ত তুই বইয়ে খা। দোস্ত তাহলে তুই থাক, আমি বাজার করে নিয়ে আসি, আমার একমাত্র দোস্ত আসছে বাজার করতে হবে।
ঠিক আছে ঠিক আছে, না না যাম গা, না যাম গা দোস্ত, না দোস্ত আবার আহি যাম।
হ্যাঁ তুই থাক। আরে না থাক, এই আমার শালি আছে ফিলিং মার,
এই তুমি ছাগলের নিয়ে যাও।
কাজ আছে দোস্ত, আমার কাজ আছে।
ওই আমার শালি তো দিতাই আছে দেখ।
আই দোস্ত।
আচ্ছা আমরা যাই, তোমরা ওরে খাওয়া দাওয়া করে। হ্যাঁ আচ্ছা।
ঠিক আছে।
ভাবি তাহলে চলেন বস।
হ্যাঁ
ভাবি এটা তো আমাকে আপনি চর মারলেন, আমি আপনাকে চাই।
দেখো তুমি চাও, আমি তোমার শালি, আমি তোমার শালি।
আমার মনের কষ্ট দয়াল বুঝলো না তো কেউ, আমার মনের কষ্ট দয়াল বুঝলো না তো কেউ।